দাঁড়ান দাঁড়ান বাবা দাঁড়ান দাঁড়ান। আমি এ, নয়াকান্দির মোড়ে যাবো। আমি বয়স্ক মানুষ তো, রাস্তা আমি চিনতেছি না, হারিয়ে ফেলেছি। বয়স্ক মানুষ তো, আমি রাস্তা ঠিক পাইতেছি না, কোন রাস্তা যাইতে হবে একটু কয়ে দেন না।
ও চাচা, আপনি নয়াকান্দির মোড়ে যাবেন? ঠিক আছে, শুনুন, এখান থেকে একটু সামনে গিয়ে দেখবেন যে তিন রাস্তার একটা মোড় আছে, তারপরে আপনার হাতের বামে যে রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়ে সামনে একটু আগালেই দেখবেন নয়াকান্দি মোড়।
আচ্ছা ঠিক আছে।
পরে শোনো, তুমি এখানে একটু দাঁড়াও, হ্যাঁ, আমি ব্যাংকে টাকাগুলো জমা দিয়ে আসি।
টাকা?
আরে আমার টাকা কোথায় গেল?
আরে কিসের টাকা সেটা তো বলবে।
ও হ্যাঁ, তোমাকে তো বলাই হয়নি, আমি ব্যাংকে টাকা জমা দেওয়ার জন্য দুই লক্ষ টাকা এনেছিলাম, সেটা আমার প্যান্টের পকেটেই ছিল, কিন্তু এখন তো খুঁজে পাচ্ছি না।
দুই লক্ষ টাকা? হুম, মানে যেটা তোমার পকেটে ছিল, এই টাকা তোমার কি করে হয়? এটা যার টাকা এতক্ষণে তার হাতে চলে গেছে।
চার টাকা তার কাছে চলে গেছে মানে কি বলছো এসব?
এই টাকাটা তোমার না, আর আমি সবকিছুই জানি। শোনো,
যাই টাকাগুলো নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে যাই।
এই ছোট ভাই দাঁড়াও তো। ছোট ভাই, তুমি কি বেউথা বাজারটা চিনো?
হ্যাঁ চিনি।
ও, আমি আসলে চিনি না, এই জন্য তোমাকে জিজ্ঞেস করলাম।
এই তো এই সামনে বাজারটা।
থ্যাংক ইউ ভাইয়া। আচ্ছা।
এখন তো বুঝতে পারলে। শোনো, আমি সবকিছু জেনেছিলাম আর বুঝেওছিলাম টাকাটা তোমার না, তাই আমরা সবাই এক হয়েই এই প্ল্যানটা করি যে ওই অসহায় ছেলেটিকে তার টাকাগুলি ফিরিয়ে দিব। আর তাই প্ল্যানিং করা। রাস্তায় যে বৃদ্ধ লোকটি দাঁড় করিয়ে তোমাকে রাস্তা জিজ্ঞেস করলো, সেও মূলত আমারই লোক। উনিও আমাকে হেল্প করেছিল তোমার থেকে টাকাগুলি নিতে, আর মাঝখানে কেউ একজন এসে তো টাকাগুলি নিয়েই গেল, যেটা তুমি বুঝতেও পারোনি, আর আমি বুঝতে পেরেছি, সেটাও তোমাকে বুঝতে দিইনি। শোনো, কখনো এরকম কাজ করো না, কারো পকেট থেকে টাকা মেরে নিও না, তাহলে দেখবে কি এক টাকা নিতে গিয়ে তোমার হাজার টাকা পড়ে গেছে।
প্লিজ করি, আমাকে আর লজ্জা দিও না। আসলে তুমি আমার চোখটা খুলে দিয়েছো, আমি আমার ভুলটা বুঝতে পারছি, আর আমি তোমাকে কথা দিচ্ছি আমি আর কোনোদিনও এই ধরনের কাজ করব না। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি বুঝতে পেরেছি, আমি জানি তুমি খুব ভালো ছেলে, হঠাৎ করে হয়তো বা এতগুলি টাকা দেখে তুমি লোভ সামলাতে পারোনি। আমি জানি তুমি আর কখনো এরকম কাজ করবে না, আর আমি বিশ্বাসও রাখি তুমি ভালো হয়ে যাবে। আচ্ছা চলো।
ঠিক আছে চলো।
চলো
আল্লাহ তাহলে কি আমি আমার মার চিকিৎসা করাইতে পারবো না?
এই যে ছোট ভাই, আমি তোমার বলছিলাম না আমি তোমার টাকা তোমাকে ফেরত দেবো এই যে নাও এবার টাকাগুলো নিয়ে তাড়াতাড়ি তুমি হাসপাতাল যাও তোমার মায়ের কাছে।
আচ্ছা থ্যাংক ইউ.
আচ্ছা ঠিক আছে যাও তাহলে এবার হ্যাঁ আমি আসি।
আচ্ছা ধন্যবাদ।